অন্তঃসত্ত্বা সোনালী খাতুনকে ফেরাতে হবে দেশে, নির্দেশ বাংলাদেশ হাইকোর্টের। ভারতীয় হাই কমিশনকে নির্দেশ বাংলাদেশ হাইকোর্টের। সোনালীর সঙ্গে যাদের বাংলাদেশে পুশব্যাক করা হয় তাদেরকেও দেশে ফেরাতে নির্দেশ দেওয়া হয়েছে। সমাজ মাধ্যমে পোস্ট তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের। এর আগে কলকাতা হাইকোর্টও একই কথা জানিয়েছিল যে সোনালীকে ফিরিয়ে নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। আর এবার বাংলাদেশে কোর্ট তারাও কিন্তু বলছে যে সোনালী খাতুনকে ভারতে ফিরিয়ে দিতে হবে, এমনকি সোনালী খাতুনের সঙ্গে যাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল তাদেরকেও ফেরাতে হবে। সোনালী খাতুন অন্তঃসত্ত্বা, তিনি তাকে বাংলাদেশি নাগরিক ভেবে পুশব্যাক করা হয় সেদেশে, কিন্তু এ নিয়ে মামলা করায় কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টও কিন্তু তখন বলেছিল যে সোনালী খাতুনকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এবার বাংলাদেশের পক্ষ থেকেও, বাংলাদেশের কোর্টেও কিন্তু ভারতীয় হাই কমিশনকে সেই একই নির্দেশ দিয়েছে। সোনালীর সঙ্গে যাদের বাংলাদেশের পুশব্যাক করা হয়েছিল, বাংলাদেশে যাদেরকে পুশব্যাক করা হয়েছিল তাদেরকে দেশে ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে। সমাজ মাধ্যমে এই গোটা বিষয়টি উল্লেখ করেছেন Trinamool কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম।